হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Zara's Kitchen-এ আপনাদের স্বাগতম। আবারও নিয়ে এসেছি আপনাদের জন্য নতুন আরেকটি রেসিপি। আজকে আমি আপনাদেরকে গরুর মাংস রান্না করে দেখাবো। চলুন তাহলে শুরু করা যাক আজকে আমাদের গরুর মাংসের রেসিপি। আমি এখানে কী কী মশলা নিয়েছি গরুর মাংস রান্না করতে সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি এখানে নিয়েছি লং, এলাচ, 2 টুকরো দারচিনি, তেজপাতা, গোলমরিচ, জয়ত্রী এবং জয়ফল। নিয়েছি জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, গরম মশলার গুঁড়া, মরিচের গুঁড়া, নিয়েছি হলুদ গুঁড়া, নিয়েছি আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ এবং লবণ, আর নিয়েছি সয়াবিন তেল। দর্শক, গরুর মাংসটা আমি হাতে মেখে আজকে রান্না করব। এজন্য আমি 1 কেজি পরিমাণ গরুর মাংস নিয়েছি। আমি এখন মশলাগুলো গরুর মাংসের ভিতরে দিয়ে এক এক করে দিয়ে দেব। আমি এখানে 6 থেকে 7টা পেঁয়াজ কুচি করে নিয়েছি। এগুলো এখন আমি গরুর মাংসের ভিতরে দিয়ে দিব। আমি এখানে আরও নিয়েছি রসুন 2 টেবিল চামচের মতো। আমি রসুন দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দেব 1 টেবিল চামচের মতো আদা বাটা, দিয়ে দেব 2 চা চামচ জিরার গুঁড়া, আর দিয়ে দেব 1.5 চা চামচ ধনিয়ার গুঁড়া। এ পর্যায়ে আমি দিয়ে দেব 1.5 চা চামচ হলুদ গুঁড়া এবং দিয়ে দেব 2 চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। এখন আমি দিয়ে দেব এক এক করে আমার গরম মশলাগুলো। আমি মশলাগুলো সব দিয়ে দিলাম এর ভিতরে। এখন আমি দিয়ে দেব গরম মশলার গুঁড়া, দিয়ে দেব পরিমাণ মতো লবণ, আর দিয়ে দেব সয়াবিন তেল। আমি এখানে 3 টেবিল চামচের মতো সয়াবিন তেল ব্যবহার করেছি। এখন আমি মাংসটাকে সুন্দরভাবে মাখিয়ে নিব। দর্শক, আমার মাংস মাখা হয়ে গিয়েছে। এখন আমি ঢাকনা দিয়ে রাখবো। দর্শক, আমি পাতিলটা চুলায় বসিয়ে দিলাম মশলাটা কষানোর জন্য। আমি মশলাটা মাংসের সাথে সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। আবার আমি একটু ঢাকনা দিয়ে দিলাম। আমি এরকম করে কয়েকবার মশলা আর মাংস কষিয়ে নিয়েছি। এখন এই পর্যায়ে আমি দিয়ে দেব ঝোল। আবার আমি একটু মশলা কষিয়ে নিচ্ছি। দর্শক, আমি ঝোল দেওয়ার জন্য গরম পানি ব্যবহার করেছি। আপনারা চেষ্টা করবেন গরম পানি দেওয়ার। এখন আমি এক এক করে মাংসের ভিতরে আলুগুলো দিয়ে দিলাম। আলু দিলে মাংসটা খেতে খুব ভালো লাগে। দর্শক, আমার মাংস রান্না হয়ে গিয়েছে। আল্লাহ হাফেজ।